মক্কার মূর্তি পূজকরা যদি মূর্তি পূজকরা মুশরিক হয়, তাহলে সংসদে যারা আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে অথবা মানব রচিত আইনকে রক্ষা করার জন্য শপথ করে সে আইন তৈরি করে, তাহলে তারা কার জায়গায় বসে আছে? এদের তৈরি করা হুকুম যারা মানে তারা আর মূর্তি পূজকদের পার্থক্য আছে কিনা? কোরআন থেকে দলিল নাই। কোরআন বলছে সূরা নিসার ষাট নম্বর আয়াত, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদের দেখেননি যারা দাবি করে, ইয়াজউমুনা যারা দাবি করছে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা, তারা ঈমান এনেছে ওই কিতাবের প্রতি যা আপনার প্রতি নাজিল করা হয়েছে, আমা উনজিলা মিন ক্বাবলিকা, আপনার পূর্বের কিতাবের উপর ঈমান এনেছে। কিন্তু যখন তাদেরকে বলা হয় আদালতে আল্লাহর বিধান কায়েম করো, সংসদে আল্লাহর বিধান কায়েম করো, ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তখন তারা আল্লাহর আইনের কাছে বিচার ফয়সালা নিতে রাজি না, তারা তাগুতের আইনের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়, তাগুতের কাছে বিচার নিয়ে যায়। হাসিনাকে এই দেশে যারা একেবারে রাবেয়া বসরি বানাইলো, কওমি জননী খেতাব দিল, এত কিছু করলো, এখন তারাই কিন্তু আবার হাসিনা বিরোধী। এটাকে আপনারা লক্ষ্য করেছেন? যারা হাসিনার গোটা হাসিনার সে শাসনকালে যারা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা নিয়েছে, যারা হাসিনার দালালি করেছে, যারা তাকে কওমি জননী খেতাব দিয়েছে, যারা তাকে রাবেয়া বসরি বলেছে, যারা তাকে জান্নাতি বলে খেতাব দিয়েছে, সেই লোকগুলো হয়তো উপর থেকে কয়েকটা মাথা পালাইছে, বাকি সব তাদের দালাল এখনো আছে না? মুসলিমদের মধ্যে তাবলিগ আছে, মুসলিমদের মধ্যে গণতন্ত্র আছে, মুসলিমদের মধ্যে আহলে হাদিস আছে, মুসলিমদের মধ্যে পীর সাহেবরা আছে। আমি মনে করি ইসলামের কাজ সকলেই যার যার জায়গার থেকে করছেন, এটা ঠিক আছে। তাবলিগের ভাইয়েরা সাধারণ মানুষকে দাওয়াত দিয়ে মসজিদমুখী করছেন, ইসলামের কাজ করে যাচ্ছেন। খানকায় যারা সঠিকভাবে যারা শিরিক বেদাত মুক্ত হয়ে যারা আধ্যাত্মিক সবক দিচ্ছেন, তারা ইসলামের কাজ করে যাচ্ছেন। মাদ্রাসায় যারা পড়াচ্ছেন, এলেম দান করে ছাত্র তৈরি করছেন, আলেম তৈরি করছেন, ইসলামের কাজ করে যাচ্ছেন। এক্ষেত্রে আপনাকে উদার হতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি কোনটা করছেন, সেইটার সঙ্গে অন্যটার পার্থক্যটা কোন জায়গায়? আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চান, তাহলে মনে রাখতে হবে আপনার একটা ভিন্ন পরিচয় আছে। আপনার সেই পরিচয়টা কি আপনাকে আরও বুঝতে হবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের এমন একটা অবস্থা হবে, সংখ্যায় তারা বেশি থাকবে, কিন্তু তারা গোসাউন কা গোসাই সাইল হবে। তুফানের সময় ভাসমান খড়কুটার মতো হবে, তুফান ভাসিয়ে নিয়ে যাবে। এরা কারা? ভাসমান খড়, সেই প্লাবনটা কি, তুফানটা কি? তুফান এক এক সময় এক একটা আসে, এবং যখন যে তুফান আসে ওই সময় আল্লাহর সৈনিকেরা সেই তুফানের মোকাবেলা করে। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহির সময় ছিল কিসের তুফান? তাতারিদের তুফান, তিনি মোকাবেলা করেছেন। ইমাম আহমদ বিন হাম্বলের সময় তুফান ছিল কিসের? খলকে কোরআনের তুফান, মোকাবেলা করেছেন। এরকমভাবে ভারতবর্ষের ওলামায়ে কেরামদের সামনে তুফান ছিল কিসের তুফান? ইংরেজদের তুফান, মারাঠা তুফান, এগুলোর তারা মোকাবেলা করেছেন। কাদিয়ানি তুফান মোকাবেলা করেছেন। এরপরে এক একটা তুফান এক এক সময় এসেছে। একবার আসলো সমাজতন্ত্রের তুফান। যখনই যে তুফানটা আসে, একদল মানুষ নিজেদেরকে সেই তুফানের সঙ্গে ভাসিয়ে দেয়। সমাজতন্ত্র যখন আসলো তখনও একদল আলেম সমাজতন্ত্রের সাথে মিশে গিয়েছিল। শুধু মিশে গেছে তা না, সমাজতন্ত্রটাই ইসলাম, এটা ইসলামাইজেশন করার জন্য কিতাব লিখেছেন। আমি বিস্তারিত বলতে পারবো না, শুধু এতটুকু বলি তারা কিভাবে দলিলটা দিয়েছিল। সমাজতন্ত্রীরা স্লোগান দিল, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, কেউ দশতলায় কেউ গাছতলায়, তা হবে না, তা হবে না। তাহলে এই যে বৈষম্য, কেউ ধনী কেউ গরিব, এই বৈষম্যের মূল রহস্যটা কোন জায়গায়? তারা খুঁজে বের করলো বৈষম্যের মূল কারণ হচ্ছে ব্যক্তি মালিকানা। সমস্যা কোন জায়গায়? ব্যক্তি মালিকানা। তাহলে যদি সমান করতে হয় সব মানুষকে, বৈষম্য দূর করতে হয়, তাহলে ব্যক্তি মালিকানা দূর করতে হবে। এ কারণে তারা প্ল্যান করলো জমি জমা, কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান সব কিছুর মালিকানা থাকবে রাষ্ট্র। মালিকানা কি? রাষ্ট্র। জনগণ সবাই কাজ করবে এবং মাস শেষে সবাই সমান বেতন পাবে।
এই স্লোগান দিল। মানুষ দলে দলে ঝুঁকতে শুরু করলো, বাহ, এর চেয়ে সুন্দর কিছু হয় না। কিন্তু পরে দেখলো যে না, একটা দেশ চালাতে গেলে একটা দেশ চালাতে গেলে পুলিশ লাগে, তার উপরে পুলিশ সুপার লাগে, তার উপরে সেনাবাহিনী, এরপরে সরকারের বিভিন্ন স্তরের লোক লাগে। এই বৈষম্য করা ছাড়া, বিভিন্ন স্তর তৈরি করা ছাড়া দেশ চালান যায় না। এরপরে বলে তাহলে ক্ষমতার দিক থেকে বৈষম্য থাকবে, সুযোগ সুবিধা এক থাকবে, সেটাও সম্ভব হয় নাই। কার্ল মার্কস, লেনিন, মাও সেতুংদের জীবন আর তাদের সাধারণ কর্মীদের জীবন এক ছিল না। এছাড়া তাদের এই স্লোগানটাও ফাঁকা বুলি ছিল। জনগণ দেখল এই সব সমান করতে গিয়ে সব সমান করতে গিয়ে দেশের কলকারখানা, জমি জমার মালিকানা সব মুষ্টিমেয় কয়েকজনের হাতে চলে গেছে, সরকার নামক কয়েকজন লোকের মালিকানায় চলে গেছে। ওই কয়জন দেশের মালিক, আর বাকি সব হচ্ছে দেশের দাস আর কৃতদাসের মতো, গরু গাদার মতো তাদের মূল্য। তারা কাজ করে, শ্রমিক, তাদের পরিচয় শ্রমিক, তাদের পরিচয় তারা গোলাম, তাদের পরিচয় তারা কর্মচারী, আর ওই কয়জন মালিক বনে গেছে। এছাড়া মানুষের নিজস্ব মালিকানা না থাকার কারণে, খুব খেয়াল করেন, আপনি যদি জানেন যে এই জমিটা আমার, আমি যা উৎপন্ন করব তার মালিক আমি, তাহলে আপনি ফসল বেশি উৎপন্ন করবেন, এক জায়গায় তিনবার করবেন। কিন্তু যদি আপনি জানেন যে আমি যতই কাজ করি, ফসল যতই উৎপন্ন হোক, মালিকানা রাষ্ট্রের, আমাকে মাস শেষে দুইটা রুটি দিবে, তাহলে আপনি কি বেশি পরিশ্রম করবেন? জনগণ পরিশ্রম কমিয়ে দিল, ফসল উৎপন্ন কমতে লাগলো, আয় উৎপন্ন কমে গেল। একদিকে জনগণ দেখলো আমরা সব গোলাম হয়ে গেলাম, ওনারা কজন মালিক বনে গেছেন। এরপরে দেশে আয় উৎপন্ন ব্যাহত হচ্ছে। তারা বুঝতে পারলো আমাদেরকে বৈষম্য দূর করার নামে মাথা ব্যথা দূর করার জন্য গলাটা কেটে ফেলে দেওয়া যেরকম, সেরকম আমাদের গলা কেটে আমাদের গোলাম বানানো হয়েছে। এটা যখন বুঝতে পেরেছে তখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে রাশিয়ার সেই বড় বড় রাস্তার মোড়ে মোড়ে যে মূর্তিগুলো ছিল ভেঙ্গে চুরে সেই জুলাই আগস্টের মতো চুরমার করে দিয়েছে। এবারে তারপরে আসলো আর একটা তুফান, যেই তুফান এখনো চলমান, সেটা হচ্ছে গণতন্ত্র। সেটার নাম কি? এটাও খুব সুন্দর একটা স্লোগান নিয়ে আসছে, জনগণ সব ক্ষমতার মালিক। এই জনগণ দেখাচ্ছে তুমি ক্ষমতার মালিক, তুমি ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিক। তো ক্ষমতার মালিকের মূলা ঝুলিয়ে মুসলিমীয় কয়েকজন লোক দেশের মালিক বনে তারপর জনগণকে পেটায়।
জনগণ ক্ষমতার মালিক। আমি ইসলামেরটা পরে আসতেছি। এখন এটার সয়লাবে ভেসে গেছে। ওই সময় যখন সমাজতন্ত্রের সয়লাভ চলছিল, বিশ্বব্যাপী সমাজতন্ত্রের জয় জয়কার অবস্থা ছিল, তখন একদল আলেম এটার পক্ষে কিতাব লেখা শুরু করে দিল। এটাই ইসলাম। তারা কিতাব লেখলো, দলিল পেশ করলো কোরআন দিয়ে, হাদিস দিয়ে, প্রায় পাঁচশো কিতাবের রেফারেন্স দিয়ে একটা কিতাব লেখা হলো যার নাম আল ইশতিরাকিয়াতু ফিল ইসলাম, ইসলামের সমাজতন্ত্র। দলিলগুলো কিভাবে দিল? সমাজতন্ত্রে ব্যক্তি মালিকানা স্বীকার করে না। ইসলাম বলে ইন্নাল আরদা লিল্লাহি, জমিনের মালিক আল্লাহ, জনগণের মালিকানা নেই। দিল। আল্লাহর নবী কোনো সম্পদ জমা করে যান নাই। আরো ঘোষণা করলেন নাহনুল আম্বিয়া মাশারাল আম্বিয়া, আমরা নবীদের দল, আমরা ওয়ারিশ হই না, ওয়ারিশ বানাই না। আবু জার গিফারি মাল জমা করা জায়েজ মনে করতেন না। এরকম দলিল দিয়ে কোরআন এবং হাদিসের থেকে পাঁচশো কিতাবের থেকে দলিল দিয়ে প্রমাণ করার চেষ্টা করলেন সমাজতন্ত্রই ইসলাম, ইসলামী সমাজতন্ত্র। এরপরে যখন সমাজতন্ত্রের ধোঁকাবাজি ধরা পড়লো, তখন আবার ওই আলেমরাই বলো না না না, সমাজতন্ত্রের সাথে ইসলামের কোনো সম্পর্কই নাই। গল্প করার সময় নেই, একটা গল্প না করলে হয় না। ওই যে কি যেন এক রাজাকে তার যে কি থাকে, ভার থাকে, তো ভার কি করলো, বেগুনের ভর্তা বানাই খাওয়াইছে। তো এখন রাজা খাইয়ে খুব মজা পাইছে। তো বলে এই এটা কি খাওয়াইলি রে? স্যার খুব মজা হয়েছে। বলে হ্যাঁ। স্যার এটার নাম বাগুন। এটার নাম কি? বাগুন, গুণে ভরা। এটা যদি দুর্বল লোকে খায় শক্তিশালী হয়ে যায়, রাজা খাই বলে প্রজারা তার তাবেদার হয়ে যায়, হ্যাঁ, বিদেশি শত্রুগুলো তার পক্ষে এসে যায়, এরকমভাবে স্ত্রীগুলো তার অনুগত হয়ে যায়। অনেক প্রশংসা করলো। স্যার এমনকি শোনা গেছে মানুষ যখন বেহেশতে যাবে প্রথম এই বাগুন ভর্তা দিয়ে ভাত খাওয়াইবে। তো রাজা খুব বেশি করে খাইলো, খাইয়ে পেট খারাপ হয়েছে। বেগুন ভর্তা বেশি খেলে কি হয়? পেট খারাপ হয়, পেট নরম হয়ে গেছে, লুজ মোশন হয়ে গেছে। এই এদিকে এটা কি খাওয়াইলি রে বেটা? কেন স্যার কোনো সমস্যা হয়ে গেছে? বলে হ্যাঁ। সমস্যা মানে? স্যার এটার নাম বেগুন। আগে বলছিল কি, এখন গেছে কি হইয়া? স্যার এটার নাম বেগুন, এর কোনো গুণই নাই। এটা শক্তিশালী মানুষ খাইলে দুর্বল হয়ে যায়, স্ত্রীগুলো পালাই যায়, রাজা খাইলে প্রজারা খেপে যায়, বিদেশি লোকেরা হামলা করতে প্রস্তুত হয়। আর স্যার জানেন কিতাবে লেখে যা মানুষ যখন দোজখে যাবে, জাহান্নামে যাবে, তো প্রথম যে জিনিসটা দিয়ে খাওয়াবে এই বেগুন পাতা দিয়ে খাওয়াবে। আর রাজা কাজে এদিকে আয়, তুই প্রথমবার এত প্রশংসা করলি, দ্বিতীয়বার এত করলি, কারণটা কি? স্যার আমি তো বেগুনের চাকরি করি, চাকরি করি আপনার, আপনি যাতে খুশি হন আপনাকে খুশি করা আমার কাজ। প্রথমবার বলছি আপনি ভালো বলছেন বেগুনের, ওটার প্রশংসা করার যা করার আমি করেছি। দ্বিতীয়বার খারাপ বলছেন, ওটার যা ক্ষতি করার তা করেছি। আমাদের সমাজে এই বাগুন আর বেগুন মার্কা লোকের খুব প্রচলন আছে। যখন যে মতবাদটা আসে ওটাকে ইসলামাইজেশন করার জন্য উপরে লেগে যায়। যখন ওটা জয় জয়কার তখন এটাকে ইসলামাইজেশন করে, যখন ওটা পতন হয় এটার কোনো সম্পর্কই নাই। দেখেন নাই হাসিনাকে এই দেশে যারা একেবারে রাবেয়া বসরি বানাইলো, কওমি জননী খেতাব দিল, এত কিছু করলো, এখন তারাই কিন্তু আবার হাসিনা বিরোধী। এটাকে আপনারা লক্ষ্য করেছেন? যারা হাসিনার গোটা হাসিনার সে শাসনকালে যারা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা নিয়েছে, যারা হাসিনার দালালি করেছে, যারা তাকে কওমি জননী খেতাব দিয়েছে, যারা তাকে রাবেয়া বসরি বলেছে, যারা তাকে জান্নাতি বলে খেতাব দিয়েছে, সেই লোকগুলো হয়তো উপর থেকে কয়েকটা মাথা পালাইছে, বাকি সব তাদের দালাল এখনো আছে না? এবং তারাই এখন ভোল পাল্টাইয়া আবার কি হয়ে গেছে, বাগুন হয়ে বেগুন হয়ে গেছে, এখন এখন বেগুন হয়ে গেছে। খেয়াল রাখবেন, গণতন্ত্র এখন এটার জোয়ার চলতেছে, জোয়ার। এখন এই গণতন্ত্রকে ইসলামাইজেশন করার জন্য উঠে পড়ে লেগেছে, এটা ছাড়া উপায় নেই। এখন দলিল দেবে কেমনে? ইসলামে সুরা আছে, ইসলামে সুরা আছে, তো গণতন্ত্রতে সুরা, হ্যাঁ ঠিকই আছে। ছাগলের চারটে পাও আছে, গরুরও চারটে পাও আছে, ছাগলের শিং আছে, গরুরও শিং আছে, ছাগলের লেজ আছে, গরুর লেজ আছে। ছাগল আর গরু কি সমান? কোথায় সুরা? সুরা হচ্ছে আহলুল হাল্লে ওয়াল আকদ, যারা বিচক্ষণ, দিনদার, নেতা নির্বাচনের যোগ্যতা রাখেন, এই রকম লোকদের মাধ্যমে যে কমিটি গঠন করা হয় তাকে বলা হয় কি? সুরা। আহলুল হাল্লে ওয়াল আকদ, যা দি খুবরা, যাদের অনেকগুলো কোয়ালিটি আছে। অপরদিকে গণতন্ত্র কাকে বলে? গণতন্ত্র হচ্ছে এখানে মানুষের মাথা গণনা করা হয়। এখানে একজন শিক্ষিত অশিক্ষিত, ওই ফারুক হিসাবের ভোটের যে মূল্য আর একটা মদখোর মাতালের ভোটের মূল্য একই। একজন জুয়াচোর, একজন শাইখুল হাদিসের ভোটের মূল্য এক। এটা হচ্ছে গণতন্ত্র। এখন যদি কেউ বলে না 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 আমরা তো ওই গণতন্ত্র করি না, কোন গণতন্ত্র করো ভাই?
নির্বাচন হয় বাংলাদেশের যে গণতন্ত্র আর আমেরিকার গণতন্ত্রের নির্বাচন পদ্ধতি এক না আলাদা? এক। তাহলে কি পার্থক্য হচ্ছে? এবার আমরা কোরআন থেকে বলবো, তারপরে আমরা বলি এই গণতন্ত্র, এই গণতন্ত্র দিয়ে খোদ গণতন্ত্রই কায়েম হতে পারে নাই, শুরুতেও না, এখনো না। আমেরিকায় যখন প্রথম গণতন্ত্রের স্লোগান তৈরি করা হয় তখনও হাজার হাজার না লাখ লাখ লোককে হত্যা করা হয়েছে। এরপরে বাংলাদেশে আমরা দেখি এক এক সময় গণতন্ত্র মরে যায়, এরপরে কিছু লোকে লড়াই করে যুদ্ধ করে জীবন দিয়ে তারপরে গণতন্ত্র আবার দাঁড় করায়। এরশাদের সময় গণতন্ত্র চিপে ধরলো, তারপরে নূর হোসেন একজন দাঁড়িয়ে গেল, গণতন্ত্র কি হোক, গুলি খাইল, গণতন্ত্র দাঁড়াইল আবার। এরপরে আবার গণতন্ত্র খেয়ে ফেললো, আসলো হাসিনা, গণতন্ত্র মরে গেছে, তখন আবার নূর হোসেন কি আবু সাঈদ বুক পেতে দিল, লড়াই করলো। জাতিসংঘের হিসাব অনুযায়ী চোদ্দশো লোক জীবন দিল। আরে ভাই, দেশটা তো গণতান্ত্রিক দেশ, তো লড়াই করতে হলো কেন? বোঝা গেল, পরিষ্কার হয়ে গেল, খোদ গণতন্ত্র গণতান্ত্রিক উপায়ে কায়েম হতে পারে না, তার জন্য লড়াই করতে হয়, যুদ্ধ করতে হয়, জীবন দিতে হয়, মারামারি করতে হয়, তারপরে গণতন্ত্র কায়েম করতে হয়। তাহলে বোঝা যাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিক্ষা দিয়েছেন, যদি তুমি আদর্শ কায়েম করতে চাও, যদি তুমি দিন কায়েম করতে চাও, তাহলে বদরে, ওহুদে, খন্দকে, হুনাইনে যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, আব্রাহাম লিঙ্কনের মধ্যে নয়, আর কার্ল মার্কসের মধ্যে নয়, লেনিনের মধ্যে নয়। মা ক্বালা, আল্লাহ তাআলা বলেন নাই লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি কি মাও সেতুং উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে আব্রাহাম লিঙ্কনের মধ্যে উত্তম আদর্শ, এটা বলেছেন? তাহলে কেন যেই মরা গণতন্ত্র, যেই মরা গণতন্ত্র দাঁড়াইতে হলে যুদ্ধ করতে হয়, লড়াই করতে হয়, সেই গণতন্ত্র নিয়ে আজকে লাফালাফি করা, সেই গণতান্ত্রিক প্রক্রিয়া ইসলাম কায়েম করা। মনে রাখবেন, গণতান্ত্রিক প্রক্রিয়া যদি ক্ষমতায় আসেও, যেদিন সংবিধান রক্ষার জন্য শপথ নিবে সেই দিন এমনি এমনিতেই যখন গণতান্ত্রিক আন্দোলন করে তখন ইমান চলে যায়। ইমান কি হয়? চলে যায়। তারপরও যেদিন সংবিধান রক্ষার জন্য শপথ করে সেদিন ঘোষণা দিয়ে ইমানটা চলে যায়। কারণ কি জানেন? কারণ হচ্ছে কি, ওই সংবিধান কি ইসলামের সংবিধান? তাহলে আপনি একজন মমিন হয়ে, আমি এটা কোরআন থেকে বলবো এখন, গণতন্ত্র সম্পর্কে ইসলামের আকীদার পার্থক্য আমি বহু লেকচারে বলেছি, আজকে ওইটা বলে সময় নষ্ট করবো না। কারণ গণতন্ত্রের মূল স্লোগান হচ্ছে মাস্টার সুলতাতের জামিয়ান আশরাফ, সকল ক্ষমতার মালিককে জনগণ। ইসলামের সকল ক্ষমতার মালিককে। তাহলে এইখানে তো পার্থক্য হয়ে যায়। গণতন্ত্রে আইন বানাবার অধিকার কার? গণতন্ত্রে জনগণের ভোটে নির্বাচিত পার্লামেন্ট মেম্বার আইন বানায়। তার মানে কি? তার মানে হচ্ছে আপনি ভোটের মাধ্যমে ভোট দিয়া সংসদে কিছু লোক পাঠাইলেন যারা আইন প্রণেতা, যারা কি এখন ওরা যে কোনো আইন পরিবর্তন করতে পারে, বাতিল করতে পারে, অন্য আইন তৈরি করতে পারে, এই তো কথা। তাহলে এবারে কোরআন আয়াত নেন, কোরআন বলছে আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। তাদের কি এমন কোন শোরাকা আছে? শোরাকা শরীক মানে আল্লাহ শরীক। আল্লাহ যেমন আইন দিয়েছেন, আলা লাহুল খলকুল আমর, আইন দেওয়ার মালিক কে? তাহলে আল্লাহ যেমন আইন দিয়েছেন, শরিয়া দিয়েছেন, ঠিক যারা নাকি আল্লাহর আসনে বসে আইন তৈরি করছে, বিধান দিচ্ছে, আল্লাহ বলছেন আমলাহুম শুরাকা, তাদের কি এমন কোন শোরাকা আছে? শারাউ লাহুম মিনাদ-দীন, যারা তাদের জন্য দিনের এমন শরিয়া তৈরি করে দিচ্ছে, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যা আল্লাহ অনুমোদন করেন নাই। তাহলে যারা সংবিধান, যারা সংসদে বসে আইন তৈরি করে, তারা কার জায়গায় বসলো? আল্লাহর আসনে বসলো। কার জায়গায়? তাহলে আমরা যদি বলি মক্কার খানায় কাবাতে তিনশো ষাটটা মূর্তি ছিল যাদের মানুষ পূজা করত, আর ঠিক তেমনি ভাবে আমাদের বাংলাদেশের খানায় কাবা, সেখানেও তিনশো কয়টা মূর্তি বসে বৈশা তারপর আইন তৈরি করে, সেই আইন যদি মানা হয়, এটা তো পূজা করা, এটা কি? তাহলে মক্কার মূর্তি পূজকরা যদি মূর্তি পূজা করে মোশরেক হয়, মক্কার মূর্তি পূজকরা যদি মূর্তি পূজা করে মোশরেক হয়, তাহলে সংসদে যারা আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে অথবা মানব রচিত আইনকে রক্ষা করার জন্য শপথ করে সে আইন তৈরি করে, তাহলে তারা কার জায়গায় বসে আছে? এদের তৈরি করা হুকুম যারা মানে তারা আর মূর্তি পূজক পার্থক্য আছে কিনা? কোরআন থেকে দলিল নাই। কোরআন বলছে সূরা নিসার ষাট নম্বর আয়াত, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদের দেখেননি যারা দাবি করে, ইয়াজউমুনা, যারা দাবি করছে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা, তারা ঈমান এনেছে ওই কিতাবের প্রতি যা আপনার প্রতি নাযিল করা হয়েছে, আমা উনজিলা মিন ক্বাবলিকা, আপনার পূর্বের কিতাবের উপর ঈমান এনেছে। কিন্তু যখন তাদেরকে বলা হয় আদালতে আল্লাহর বিধান কায়েম করো, সংসদে আল্লাহর বিধান কায়েম করো, ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তখন তারা আল্লাহর আইনের কাছে বিচার ফয়সালা নিতে রাজি না, তারা তাগুতের আইনের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়, তাগুতের কাছে বিচার নিয়ে যায়। অকদ উমিরু আন ইয়াকফুরু বিহি, তাদেরকে আদেশ করা হয়েছিল তাগুতকে বর্জন করতে, প্রত্যাখ্যান করতে। ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা। এরপরে আল্লাহ বলছেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূল, যখন এই লোকগুলোকে বলা হয় আসো আল্লাহর দিকে, আল্লাহর কিতাবের দিকে, আল্লাহর রাসূলের দিকে, সুন্নাহর দিকে, আল্লাহর কিতাব রসুলের সুন্নাহ দিয়ে দেশ চালায় শাসন করি, তখন তারা কি হয়? আল্লাহ বলছেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন। কাদেরকে দেখবেন? কি বলেছেন আল্লাহ? মুনাফিক বলেছেন। রাআইতাল মুনাফিকিনা, আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তারা আপনাকে, আপনার থেকে তারা আস্তে করে তারা ঘাড় নিচু করে চলে যাবে। তো আমরা যে কথা বলছিলাম যে আমরা দেখেন এখানে একটা মুনাফিক পেয়েছি, সূরা নিসার একষট্টি নম্বর একটা মুনাফিক পেয়েছি। এই মুনাফিক কিন্তু ওই মুনাফিক না যেই মুনাফিকের লক্ষণ আপনি জানেন। আমাদের সমাজে মুনাফিকের লক্ষণ সবাই মুখস্থ আছে, জিজ্ঞেস করলে সবাই বলবে, হাদিসেও আছে। আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিকের লক্ষণ তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাপ করে, আমানত রাখলে খেয়ানত করে, ঝগড়া লাগলে করে, অশ্লীল কথা বলে। এগুলো চারটে মুনাফিকের লক্ষণ আছে, এগুলো আপনারা বেশি কম সবাই জানেন। কিন্তু কোরআনের সূরা নিসার একষট্টি নম্বর আয়াতে যে মুনাফিকদের কথা বলা হয়েছে, যে মুনাফিকদের কথা বলা হয়েছে, এইটা আপনারা শুনেন নাই, এটা শোনানো হয় না, অথচ এটা কোরআনে আছে। সেজন্য মনে রাখতে হবে, আমরা যারা দিনের কাজ করি, আমাদের প্রথম আলা বাসিরা, প্রথম কাজ হচ্ছে আমি যে কাজটা করছি এটা বুঝে শুনে করছি কিনা। এটাই আমি বলতে চাচ্ছি আজকে, যে আপনি বুঝে শুনে জেনে বুঝে আলা বসিরা বাসারা অর্জন করছেন কিনা। বাসিরার আর একটা দিক হচ্ছে এই, যেটা করবেন তার পদ্ধতি ঠিক আছে কিনা। এখন বুঝলেন যে হ্যাঁ আল্লাহ রসুল জেহাদ করেছেন, কোরআনে জেহাদ আছে, এটাই সঠিক। এখন আপনি গিয়া দুইটা পটকা মারলেন পুলিশের উপরে, আপনি গিয়া মসজিদে হামলা চালাইলেন, জেহাদ হবে এটা? তাহলে বাসিরা মানে হচ্ছে এক নম্বর হচ্ছে যে কাজটা আপনি করবেন সে কাজটা সঠিক কিনা এটা জেনে বুঝে করা। দুই নম্বর ওই কাজটা করার যে পদ্ধতি এটা রাসূলের পদ্ধতি কিনা।
নাকি আপনার মন গড়া কোনো শয়তানের শেখানো পদ্ধতি, না নিজের আবিষ্কৃত পদ্ধতি, এটা বুঝতে হবে। তিন নম্বর, ওই কাজটা করতে গেলে কি বিপদ আসতে পারে সেটা জেনে নেওয়া। চার নম্বর, ওই কাজটাকে করলে কি পুরস্কার আছে, এলো বাসিরার অর্থ। আল্লাহ বলছেন কুল হাদি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন, এটাই হলো বাসিরা। আপনাদের কাছে বাসিরা সম্পর্কে গুরুত্বপূর্ণ কথাটা বললাম যে আপনারা যারা আমাদের ভালোবাসেন, যারা দিনের সৈনিক হতে চান, নিজেদেরকে আল্লাহর সৈনিক ভাবেন, আপনাদের কাজ হচ্ছে সূরায়ে ইউসুফের একশো আট নম্বর আয়াত অনুযায়ী আলা বাসিরা অর্জন করা। বাসিরা, কোরআন হাদিস থেকে আগে নিজেকে যাচাই করা যে আমার চিন্তা চেতনা, আমার কাজ, আমি যাদের সঙ্গে চলি, আমি যে সমস্ত আলেমদের সাথে চলি, তারা কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিক পথে আছে কি না। যদি থাকে আপনি থাকেন। খবরদার, আপনি সংখ্যাগরিষ্ঠতা কোন দিকে গেল, কোন দিকে বড় সমাবেশ হলো, এটা আপনার বড় পরিচয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাদা আল ইসলাম গরিবান, ইসলাম যাত্রা শুরু করেছে অপরিচিত আগন্তুকের ন্যায়। আপনি অপরিচিত আগন্তুক ঢাকা শহরে একা উঠলেন, আত্মীয় নাই, স্বজন নাই, কেউ নাই, চেনে নাই কেউ আপনাকে, কেউ জায়গা দিবে? আল্লাহ রসুল বলছেন যে বাদা আল ইসলাম গরিবান, ইসলাম যাত্রা শুরু করেছিল অপরিচিত আগন্তুকের ন্যায়, তাকে কেউ চিনত না। ওয়াসায়াউদু কামা বাদা গরিবান, আবার অচিরেই সেই অপরিচিত আগন্তুকের ন্যায় ফিরে যাবে। এখন সে অবস্থাতে আছে, ইসলাম কেউ চেনে না। ফাতুবাদিল গোরাবা, কি সৌভাগ্য সেই গোরাবাদের জন্য যারা ওই সময় ইসলামকে ধরে রাখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সময়ের গোরাবা হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন, আমিন।